لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম। আমি আনন্দিত আপনি আমাদের প্রথম ব্লগটি দেখছেন। ট্রাভেল করা আমাদের সবারই শখ। সেই ট্রাভেলকে ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য এই চ্যানেলটি শুরু করছি। আশা করি আপনি আমাদের যাত্রার সঙ্গী হবেন। এই নতুন যাত্রায় আপনার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। যদি আমাদের চ্যানেলটি পছন্দ হয় তাহলে দয়া করে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ব্যাগ গুছিয়ে চললাম উমরা করার উদ্দেশ্যে। সকাল 9টায় পৌঁছে গেলাম এয়ারপোর্টে। সেদিন প্রচুর ভিড় ছিল। বোর্ডিং, ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্টেই এহরামের কাপড় পরে আমরা আমাদের মোয়াল্লেমের কথা শুনছিলাম। উনি সব কিছু বুঝিয়ে দিচ্ছিলেন, কি করতে হবে, কি করা উচিত হবে না, একটি ভুলের জন্য পবিত্র সফরটাই বৃথা হয়ে যাবে ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য। আমরা ট্যুর প্ল্যান করেছি সুপার তাকওয়া হজ এজেন্সির সাথে। ভিসা, হোটেল, বিমান টিকিট সব এজেন্সি করে দিয়েছে। সেখানে আমাদের গাইড হিসেবে ছিলেন কবির ভাই।
আমরা ইনশাল্লাহ আজকের সফর পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে আমরা এখন যাব। আমরা নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমরা এখন মুসাফির। 2 রাকাত জোহরের নামাজ পড়বেন, ফরজের 2 রাকাত, এবং সাথে সাথে আসরেরও 2 রাকাত আপনারা পড়ে ফেলবেন। সফরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর করতেন, ভ্রমণ করতেন, তখন তিনি একসাথে দুইটা জোহর এবং আসর, মাগরিব এবং ইশা মিলিয়ে নামাজ পড়তেন। তবে আমাদের 49 জনের গ্রুপ, বিশাল গ্রুপ। আপনারা 49 জন, আমি কয়জন? একজন। আমাকে প্রত্যেকেই সমান তালে হ্যান্ডেল করতে হবে। মেহেরবানি করে আপনাদের সহযোগিতা যদি পাই তাহলে কাফেলা সুন্দর হবে এবং আপনাদের আমলও সুন্দর হবে। এই জন্য আপনারা, আমি ছোট আপনাদের বয়সে ঠিক আছে, কিন্তু গত 13টা বছর এই কাজই প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ করি। সুতরাং অভিজ্ঞতা আপনাদের চেয়ে কিছু হলেও বেশি আছে। মেহেরবানি করে আপনাদের আনুগত্য আশা করি। হ্যাঁ, এটা কমান্ড নয়, এটা হলো একটা ধর্মীয় সফরের আনুগত্য করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা তিনজন কোনো দিকে যাবে একজনকে আমির বানিয়ে নাও। আমিরের আনুগত্য করা ওয়াজিব। আর যেই সফরে আনুগত্য থাকবে সেই সফর কল্যাণময় হবে, বরকতময় হবে।
তারপর আমরা এহরামের 2 রাকাত নফল নামাজ এবং জোহর ও আসরের কসর নামাজ এয়ারপোর্টেই আদায় করলাম।
এবং মৃদু স্বরে বলতে থাকলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এরপর রওনা হলাম বোর্ডিং ব্রিজের দিকে। বিশাল লাইন, উঠে পড়লাম বিমানে। তখন বাংলাদেশ সময় দুপুর 2টা। চলতে শুরু করলো বিমান। আমরা সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কেটেছিলাম। প্রথম বিমান সফর, আলহামদুলিল্লাহ। বিমানের ভিতরটা খুব সুন্দর। সামনে টিভি স্ক্রিন আছে, স্ক্রিনে আমাদের ট্র্যাকিং দেখা যাচ্ছে। বাইরের দৃশ্যটা আরও চমৎকার। আল্লাহর অপূর্ব সৃষ্টি দেখতে দেখতে আর তালবিয়া পড়তে পড়তে চলতে থাকলাম। মিকাতের কাছাকাছি আসতেই বিমান থেকে আমাদের অবস্থান জানিয়ে দেওয়া হলো। আমরা উমরা নিয়ত করলাম। তালবিয়া আওয়াজ করে পড়তে থাকলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। সৌদি আরবের জেদ্দা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। ওখানে তখন বাজে সন্ধ্যা 6টা। এরপর ইমিগ্রেশন শেষ করে বাসে 2 ঘন্টা জার্নিতে পবিত্র Makka য় পৌঁছালাম সৌদি সময় রাত 9টায়। আমাদের হোটেল ছিল দার আল মিসফালা। ওই দিনই উমরা করার কথা ছিল, কিন্তু আমাদের 49 জন টিমের মধ্যে বাচ্চা ও বয়স্ক লোকজন ছিল। লম্বা সফর হয়েছে, তাই তাদের কথা চিন্তা করে ওই রাতে আর উমরা করা হয়নি। পরের দিন সকালে উমরা করার নিয়তে রাতের খাবার খেয়ে এহরামের কাপড় পরেই ঘুমিয়ে পড়লাম। ক্লক টাওয়ারের পেছনে মিসফালা রোডে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলাম। এরপর সকাল 6টায় নাস্তা করে 7টায় উমরা করতে চলে গেলাম। মসজিদ আল হারামের কাছাকাছি আসতেই মোয়াল্লেম আমাদেরকে কি কি করতে হবে সংক্ষেপে আরেকবার বুঝিয়ে দিলেন। ঢুকে পড়লাম মসজিদ আল হারামের ভিতর। উমরা করার সময় সেই দিন আর কোনো ভিডিও ধারণ করিনি। প্রত্যেক মুসলমানের জীবনে একটি অদ্বিতীয় ও অবিস্মরণীয় মুহূর্ত আসে, যখন প্রথমবার আল্লাহর ঘর Kaaba শরীফকে নিজের চোখে দেখে। Kaaba শরীফের প্রতি শ্রদ্ধা, ভয়, ভালোবাসা এবং গভীর এক প্রশান্তি আমাকে অভূতপূর্ব আবেগের মধ্যে ডুবিয়ে দিয়েছিল। শত শত মানুষের ভিড়ে দাঁড়িয়ে যখন Kaaba র দিকে তাকালাম, হৃদয়ে এক শান্তির ঢেউ লেগে গেল, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। Kaaba র সামনে দাঁড়িয়ে এক ধরনের নির্লিপ্ত ও আত্মবিশ্বাস অনুভূত হয়েছিল, যেন আমি আল্লাহর সবচেয়ে কাছে এসে পৌঁছেছি। Kaaba শরীফের কালো আবরণ, তাতে সোনালি সুতা দিয়ে আরবি ক্যালিগ্রাফি ও কালেমা, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি ও পবিত্রতা অনুভূত হচ্ছিল। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমার সমস্ত চিন্তা ও দুশ্চিন্তা গায়েব হয়ে গিয়েছে।
আমি যেন আল্লাহর একান্ত হয়ে গেছি, যেখানে প্রতিটি নিঃশ্বাস ও চিন্তা কেবল তারই জন্য। এই মুহূর্তটি আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। প্রথম Kaaba দেখা আমার জীবনে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে, যেটি আমার ঈমান ও আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করেছে। আল্লাহ যেন প্রত্যেক মুসলমানকে Kaaba ঘরের সামনে এসে নিজের চোখে Kaaba দেখার তৌফিক দান করেন। আমিন। মোয়াল্লেম দোয়া পড়ছিলেন উচ্চস্বরে, তার সাথে সাথে আমরাও দোয়া পড়ছিলাম। সাতবার তাওয়াফ করার পর আমরা দুই রাকাত নফল নামাজ পড়লাম Kaaba র সামনে। এরপর জমজম পানি পান করলাম। উমরা পালনের সময় Kaaba শরীফের সামনে দাঁড়িয়ে যখন জমজমের পানি পান করি, সেই মুহূর্তটি ছিল একেবারে অবিস্মরণীয়। জমজম পানি পান করার পর শরীরে যেন এক অদ্ভুত শক্তির অনুভূতি জেগে উঠল। এরপর চলে গেলাম সাফা মারোয়াতে সাই করার জন্য। আমার ছোট মেয়েটাকে নিয়ে একটু চিন্তায় ছিলাম সে পারবে কিনা। সাই করতে গিয়ে আমি অনুভব করলাম সাই কেবল একটা আনুষ্ঠানিকতা নয়, বরং এটি আমাদের জীবনের চেষ্টার এবং পরিশ্রমের প্রতীক। একই সঙ্গে এটি আল্লাহর অসীম রহমত ও তার অদৃশ্য সাহায্যের প্রতীকও। হাজেরা আলাইহিসসালামের কষ্টের এই অভিজ্ঞতাটা আমাদের মনে করিয়ে দেয় যে আস্থা ও বিশ্বাসের সঙ্গে প্রতিটি পরীক্ষার মুখোমুখি হতে হয়। তবে আল্লাহ আমাদের কখনোই একা ফেলে দেন না। তার রহমত আমাদের সব সময় পথ দেখায়। ঠিক যেমন তিনি হাজেরা আলাইহিসসালামের জন্য অমূল্য জমজমের পানি দান করেছিলেন। আমি মনে মনে প্রার্থনা করেছিলাম যেন আল্লাহ আমাদের সবাইকে সেই দৃঢ় বিশ্বাস ও ত্যাগের মানসিকতা দান করেন, যেন আমরা নিজের জীবনে হাজেরা আলাইহিসসালামের মতো সাহস, ধৈর্য ও মাতৃত্বের ভালোবাসা অনুভব করতে পারি। এটি শুধু একটি শারীরিক কার্যকলাপ ছিল না, বরং এটি ছিল আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা, বিশ্বাস ও প্রার্থনার এক মূর্ত প্রতীক। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই সুন্দরভাবে সাই করলাম। এরপর মোয়াল্লেম আমাদেরকে নিয়ে বের হলেন। মসজিদ আল হারামের একটি গেটের পাশে আমাদেরকে নিয়ে দুরাকাত নফল নামাজ আদায় করলেন। তারপর উনি মোনাজাত ধরলেন। আমরা আবেগ আপ্লুত হয়ে পড়লাম উনার মোনাজাতে। এরপর উনি আমাদেরকে নিয়ে গেলেন নবীজির বাড়ির সামনে। ওখানে এখন লাইব্রেরি। বাইরে থেকে আমরা দেখলাম আর নিজেকে সৌভাগ্যবান মনে করলাম। তারপর চললাম চুল কাটাতে, আর এর মধ্যে শেষ হলো আমাদের উমরার আনুষ্ঠানিকতা। আমি সেলুনে গিয়ে খুর না চালিয়ে ট্রিমার দিয়ে জিরো দিতে বললাম, কারণ আমার দ্বিতীয় উমরা করার একটি ইচ্ছা আছে।
أن
من أقطار السماوات.
দুপুরে একটু বিশ্রাম নিয়ে আমরা বের হলাম আসর নামাজ পড়ার উদ্দেশ্যে। কবুতর দেখে ওই চত্বরে ঢুকে পড়লাম। দেখলাম প্রচুর কবুতর, বাচ্চারা খেলা করলো। মিসফালা রোড দিয়ে হাঁটতে থাকলাম আর ভাবলাম এই রাস্তা দিয়ে আমাদের নবী হাঁটতেন আর আমি ওই রাস্তা দিয়ে হাঁটছি। মনটা ভরে গেল আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম যে উনি আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন। আসর নামাজ হোটেলের সামনের রাস্তায় এবং মাগরিবের নামাজ মসজিদ আল হারামে পড়লাম। নামাজ পড়ে চলে আসলাম রুমে। এশার নামাজ পড়লাম কবুতর চত্বরের পেছনে। রাতে কবির ভাই মানে আমাদের মোয়াল্লেম বলে গেলেন কাল সকালে Makka র দর্শনীয় স্থানে নিয়ে যাবেন। এভাবেই শেষ হলো আমাদের দ্বিতীয় দিন।
السماء.